আসসালামু আলাইকুম প্রিয় ফরেক্স ট্রেডার বন্ধুগণ, Swing and Basic Trading চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আমরা আমাদের এই চ্যানেলে ফরেক্সের বেসিক থেকে অ্যাডভান্স টিউটোরিয়াল দিয়ে থাকি, যেগুলো দেখলে আপনারা ফরেক্সের কীভাবে টিকে থাকতে পারবেন, মার্কেট থেকে কীভাবে প্রফিট বের করতে পারবেন, এগুলো সম্পর্কে জানতে পারবেন। আমাদের বেশ কয়েকটি ট্রেডিং স্ট্র্যাটেজি দেওয়া আছে, যার ভিতরে অন্যতম হচ্ছে মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি। আর একটা ট্রেডিং স্ট্র্যাটেজি আমাদের গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফুলব্যাক ট্রেডিং স্ট্র্যাটেজি। এই দুইটা ট্রেডিং স্ট্র্যাটেজি আপনি দেখতে পারেন, ফলো করতে পারেন। আশা করা যায় মার্কেট শেষে মার্কেটে প্রফিটে থাকবে। এই তো আমরা চলুন আমরা আজকের একটু মার্কেটে অ্যানালাইসিস করে দেখব যে আমরা মার্কেটে আসলে কোনো ট্রেড পাই কিনা এবং কেমন হতে পারে গোল্ড মার্কেটটা, সেটা একটু আলোচনা করি। এবং গত সপ্তাহে আমরা অবশ্য বলেছিলাম গোল্ড বাই থাকবে, সেই হিসেবে কিন্তু গোল্ড বাই আছে এখন পর্যন্ত। তো চলুন আমরা একটু মার্কেটটা অ্যানালাইসিস করে থাকি। দেখুন, আমরা গোল্ড পেয়ারটি যখন নভেম্বরের তেরো তারিখে যখন মার্কেট কারেকশন সেট আপ দেয়, এখানে কারেকশন জোন এখানে যখন মার্কেট সেট আপ করে, তখন আমরা বিয়াল্লিশশো পঞ্চাশ থেকে চার হাজার পঞ্চাশ এই দুইটা জোন ছিল আমাদের কারেকশন জোন। নিয়মিত দেখেন তারা খেয়াল করবেন, আমরা কিন্তু এই জোন দুটো কারেকশন জোন বলেছিলাম। এবং এর পরবর্তীতে আমরা সাপোর্ট থেকে এখান থেকে তিনটা ট্রেড পাই, আমরা একটা লস করে আমাদের দুইটা ট্রেড লাভ করে। এরপর মার্কেট যখন নভেম্বর শেষের দিকে এসে এখানে যখন মার্কেট এই সাপোর্ট রেজিস্ট্যান্সের এই রেজিস্ট্যান্স লেভেলের কাছে এসে এখান থেকে যখন মার্কেট কারেকশন জোনকে কারেকশন জোনের রেজিস্ট্যান্স লেভেলকে টাচ করে যখন মার্কেট পড়েছে, তখন আমরা এখান থেকে একটা সেল নিয়েছিলাম। এবং এখান থেকে আমরা এই সাপোর্ট পজিশন থেকে কিন্তু আমরা মোট আপনার হচ্ছে যে তিনটা সেল পাই, যার মধ্যে আমাদের দুইটা হিট করে, একটা আমাদের লস অ্যাসেল হিট করে, এটা একটা আমাদের অ্যাসেল হিট করে। তো এরপরে আমরা গত সপ্তাহে কিন্তু মার্কেট যখন এই পজিশনে ছিল তখন আমরা কিন্তু এই ট্রেডটাকে, অর্থাৎ আমরা Swing Trading দেখে কি বুঝি, Swing Trading দেখে আমরা দেখতে পাই যে মার্কেট ধীরে ধীরে কোন দিকে ন্যারো হচ্ছে, কোন দিকটাকে মার্কেট ধীরে ধীরে ব্রেকআউট করছে বা ধীরে ধীরে মার্কেট কোন দিকে যেতে চাচ্ছে, এই জিনিসটাকে আমরা প্রথম ফাইন্ড আউট করি। ফাইন্ড আউট করার পরে আমরা দেখতে পেয়েছি যে মার্কেট ধীরে ধীরে আপ হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছিলাম মার্কেট তার রেজিস্ট্যান্স লেভেলটাকে পাঁচবার হিট করে ফেলছে। আমরা জানি মার্কেট যদি তার রেজিস্ট্যান্স লেভেলটাকে পাঁচ কমপক্ষে চারবার হিট করে, মার্কেট পঞ্চমবারের সময় ওই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেকআউট করে চলে যায়। ঠিক দেখুন মার্কেট এখানে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এবং ছয়বারের সময় মার্কেট হিট করে চলে গেছে। তো গত গত সপ্তাহে আমরা এখান থেকে গত সপ্তাহে আমরা হচ্ছে অর্থাৎ শুক্রবারে আমরা এখান থেকে মার্কেট যখন বৃহস্পতিবার এই জায়গাটাতে ব্রেকআউট করে তখন আমরা এখান থেকে আসলে ট্রেড নিতে পারিনি। কেন নিতে পারি নাই?
মার্কেট একদম অনেক দূর থেকে মার্কেট ব্রেকআউট করে ফেলছে। এখানে আমরা যদি স্টপ লস দিয়ে থাকি তাহলে আমাদের লসটা অনেক বেশি চলে আসে লাভের তুলনায়। এজন্য আমরা full back trading full back full back trading set আপের জন্য আমরা করেছিলাম, কারণ আমরা মার্কেট অ্যানালাইসিস করে দেখেছি market breakout, market up breakout করেছে, আপ ট্রেন্ডে যাবে, মার্কেট আরও আপে যাবে, এটা আমরা ফাইন্ড আউট করেছি। কিন্তু আমাদের একটা উপযুক্ত পজিশনের প্রয়োজন ছিল, যে পজিশনটা আমরা পরবর্তী দিন শনিবার শুক্রবার সকালে আমরা এখানে পাই এবং এখান থেকে আমরা অর্ডার নিয়ে এখানে স্টপ লস দিয়ে আমরা ওয়ান is to three আমরা টেক প্রফিট এখান থেকে নিয়ে বের হয়ে যাই। আমরা যখন মার্কেট থেকে বের হয়ে যাই তখন কিন্তু মার্কেট আবার কিন্তু পড়ে চলে আসছে এবং আমরা এখান থেকে আরও একটা ট্রেড নিয়েছিলাম, যেটা আমাদের এই পজিশন থেকে আমরা আরও একটা ট্রেড নিয়েছি, আমাদের অন্য অ্যাকাউন্টে আছে, তো সেটা আমরা টিপি দিয়ে রাখছি, প্রায় চুয়াল্লিশের মতো আমরা টিপি দিয়ে রাখছি। তো আপনারা যারা এই মুহূর্তে গোল্ড অ্যানালাইসিস, গোল্ড আমরা অ্যানালাইসিস দেখছেন বা গোল্ড ট্রেড করুন করছেন, তাদেরকে আমি বলবো গোল্ডে আপনারা আপই থাকেন, গোল্ড চুয়াল্লিশশো যাওয়া পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু মার্কেট তার কারেকশন জোনটাকে ব্রেকআউট করে আবার সুইং পজিশন দিয়ে দিয়েছে, মার্কেট আরও আপে যাবে এবং আমার টার্গেট মার্কেট চুয়াল্লিশশো পঞ্চাশ পর্যন্ত যাবে। এরপরে হয়তো মার্কেট মার্কেট হয়তো এরপরে কোনো কারেকশন দিয়ে হয় ডাউন হবে, নয় আবার আপের দিকে যেতে থাকবে। যে মার্কেট আমাদের টার্গেট চুয়াল্লিশ, মার্কেট চুয়াল্লিশশো সাতান্ন পর্যন্ত যেতে পারে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে মার্কেট চুয়াল্লিশশো পঞ্চাশ, চুয়াল্লিশ পর্যন্ত মার্কেট যাবে এটা আমরা আশা করছি এবং আমরা ওইভাবে ট্রেড নিয়ে বসে আছি। আশা করছি যে প্রফিট করা যাবে, প্রফিট হবে। এবং যারা আমাদের সাথে থাকছেন, আমাদের সাথে ট্রেড করছেন বা আমাদের অ্যানালাইসিসগুলো পেতে চান, তারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, যেখানে আমরা প্রতিনিয়তই আমরা মার্কেট কি হতে পারে আপডেট দিচ্ছি এবং আমরা প্রতি সোমবারে আপনাদের জন্য ফ্রি একটা ট্রেডিং সেমিনারের ব্যবস্থা রেখেছি, যেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যারা ফরেক্স ট্রেডিং করছেন বা ফরেক্স ট্রেডিং আপনার কাছে ফান্ড আছে কিন্তু ট্রেড করার মতো সময় নেই, অথবা আপনি ট্রেডিং পারেন না কিন্তু আপনি ফরেক্সে প্রফিট করতে চান, তাহলে স্যার আপনারা আমার কপি ট্রেডিংয়ে যুক্ত হতে পারেন। আমি কপি ট্রেডিংটা চালিয়েছি প্রায় আজকে বাষট্টি দিন হচ্ছে। এর ভিতরে দেখুন আমরা আমাদের উত্থান পতন হয়েছে। আমরা গত নভেম্বর অক্টোবর থেকে চালু করেছি, অক্টোবর আমরা বেশ ভালো প্রফিট করি প্রায় চৌষট্টি পার্সেন্টের মতো। এরপর নভেম্বরের মাঝামাঝি প্রথম দিকে আসে আমরা ছাপ্পান্ন পার্সেন্ট মতো লস করি। এরপরে নভেম্বর শেষ হতে আমরা প্রায় আপনার তিনশো চুয়াল্লিশ বাইশ পার্সেন্ট মতো প্রফিট করে ফেলি আমাদের অ্যাকাউন্ট ডিপোজিট ব্যালেন্সের। এরপর আমরা ডিসেম্বরে আমরা প্রায় নশো ষাট পার্সেন্ট মতো প্রফিটে যাই। এরপর আমাদের নশো ষাট পার্সেন্ট মতো প্রফিটে যাওয়ার পরে গত সপ্তাহের আগের সপ্তাহে আমাদের মার্কেট কিছুটা ডাউন হওয়ার কারণে আমাদের কিন্তু মার্কেট ফল করে, বাট আমরাও নিজেরাও লস করেছি, লস করে পর্যন্ত এসেছি। এরপর আবার রিকভারি করে এখন আবার টপে আছে। তো ফরেক্স মার্কেটে লাভ লস দুটোই হবে, বিষয়টা হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট জিরো হচ্ছে কিনা এটা খেয়াল রাখতে হবে। আর যারা আমাকে কপি করবেন তারা আমার গাইড ফলো করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট জিরো হবে না আশা করা যায়। অনেকে আছে আমাকে কপি করে কিন্তু আমার গাইড ফলো করে না, অথবা আমার সাথে যোগাযোগ রাখছে না, হুট করে কপি করে ফেলছে। তো তারা অনেক সময় অটো স্কেলিং দিয়ে দেয়, যে কপি ট্রেডিংয়ের সময় অটো স্কেলিং ফিক্সড সেটিং করার অপশন রয়েছে। তো আপনি যখন অটো স্কেলিং দেবেন তখন আপনার কিন্তু লাভ হলে অনেক লাভ হয়ে যাবে, আবার লাভ হলে কিন্তু আমার দশ ডলার গেলে সেক্ষেত্রে আপনার বিশ পঁচিশ ডলার লস হতে পারে, আবার আমার দশ ডলার লাভ হলে আপনার পঞ্চাশ ষাট ডলার লাভ হতে পারে, কিন্তু সেটা অনেকটা রিস্ক থাকে। ওই জন্য অটো স্কেল না দিয়ে ফিক্সড করে দেবেন এবং আমার সাথে যোগাযোগ করুন, আমি এটা সেটিংটা করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। তো আশা করা যায় আমাদের সাথে কপি করলে আপনার অ্যাকাউন্ট জিরো হবে না, আপনি থাকবেন, প্রফিটেই থাকবেন যদি আমাদের গাইড ফলো করেন। আর এই মাসে ইতিমধ্যে আমি এই ব্রোকারের যে কপি ট্রেডিং যে প্যানেলটা আছে ওই প্যানেলটার ভিতরে আমি এই মাসে এক নম্বর মাস্টার ট্রেডার হিসাবে আমার র্যাঙ্ক উঠে এসেছে। আপনারা চাইলে আমাকে কপি করতে পারেন। তো আশা করা যায় ভালো কিছু হবে, ভালো প্রফিট হতে পারে, অন্তত মাসে পাঁচ থেকে দশ পার্সেন্ট একটা প্রফিট আমরা জেনারেট করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।